নমস্কার বন্ধুরা, কৃতি কিচেনে নিয়ে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি। তো আজকে আমরা বানাবো অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। তো পটল চিংড়ি বানানোর জন্য এখানে মশলা করে নেব। তো নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে জিরে, রসুন, আদা ও একটা মাঝারি সাইজের পেঁয়াজ। তো আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তো এখানে তেল দিয়ে দিয়েছি। তো তারপর তেলটা গরম হওয়ার পরে আগে থেকে ধুয়ে রাখা, নুন হলুদে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো এখন ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, তো হালকা করেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো একটা বাটির মধ্যে নামিয়ে নেব। তারপরে এই তেলের মধ্যেই দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়েও বেশ ভালোভাবে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হতে হতে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আলুগুলো একটা বাটির মধ্যে এখন নামিয়ে নেব। তারপরে এই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পটলগুলোও দিয়ে দেব। তো পটলগুলো দিয়েও বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন পটলগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। তারপরে এখানে আবার দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেব ফোড়ন। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ জিরে। একটু ভেজে নেব, কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে কিছু সময় ভেজে নেব। তো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে, তারপর আগে থেকে করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ পরিমাণ হলুদ। লবণটা দেবে তোমাদের স্বাদ অনুযায়ী। তো লবণ হলুদটা দিয়ে দেওয়ার পরেও বেশ ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। তো তারপর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। তো মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আগে থেকে ভেজে রাখা পটল ও আলুগুলো দিয়ে বেশ খানিকক্ষণ মশলাগুলোকে কষিয়ে নেব।
তো পটল আলু দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তেও শুরু করছে। তো তারপর এখানে দিয়ে দেব জল পরিমাণ মতো। তো ঝোলটা দেবে তোমাদের পরিমাণ মতো, তোমরা যে পরিমাণে ঝোলটা রাখতে চাও সেই পরিমাণ অনুযায়ী ঝোল দেবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল। ঝোলটা প্রায় ফুটে এসেছে, আলুগুলোও গলে গেছে। তো এখান থেকে এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়েও বেশ খানিকক্ষণ ফুটতে দেব। তো ঝোলটা ফুটে এসেছে প্রায়। এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গরম মশলা। গরম মশলাটা দিয়ে নামিয়ে নিলেই রেডি অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। একবার বাড়িতে এভাবে পটল চিংড়ি বানিয়ে দেখুন, খেতে খুব টেস্ট হবে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। তো আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে।